আচ্ছা, আজকের আলোচনাটা শুরু করি, কি বলেন? সম্প্রতি একটা খবর বেশ চোখে পড়ল। বাংলাদেশে সুইজারল্যান্ডের যিনি রাষ্ট্রদূত আছেন, রেতু রেঙ্গলি, তিনি জামায়াতে ইসলামীর আমির, মানে দলের যিনি প্রধান, ডক্টর শফিকুর রহমানের সাথে দেখা করেছেন। শুধু দেখা সাক্ষাৎ না, একটা ব্রেকফাস্ট বৈঠকও নাকি হয়েছে। তো প্রথম দেখাতে মনে হতে পারে এটা একটা সাধারণ কূটনৈতিক ব্যাপার, তাই না? কিন্তু এর পেছনের ঘটনা আর সময়টা দেখলে মনে হচ্ছে এর মধ্যে অন্য কিছু আছে, গভীর কোনো পরিবর্তনের ইঙ্গিত হয়তো।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। মানে এটা কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা বলে মনে হচ্ছে না। এটা আসলে একটা বড় ছবির অংশ। আমরা আজকে এই বিষয়টা একটু বিস্তারিত দেখতে চাই। ফোকাসটা থাকবে মূলত জামায়াত ইসলামীর অবস্থানে যে পরিবর্তন আসছে সেটার উপর। বিশেষ করে অগস্ট 2024-এর পর থেকে বিদেশি কূটনৈতিকদের সাথে তাদের যোগাযোগ যেভাবে বাড়ছে আর রাজনৈতিক আলোচনায় তাদের নিয়ে ধারণার যে বদল, সেই দিকগুলো।
হ্যাঁ, আর আমাদের এই বিশ্লেষণের জন্য আমরা একটা লেখার সাহায্য নিচ্ছি। শিরোনামটা ছিল জামায়াতের সঙ্গে কূটনীতিকদের বৈঠক ও রাজনৈতিক পট পরিবর্তন। বেশ গভীর বিশ্লেষণ আছে লেখাটাতে। আমাদের লক্ষ্য হবে ওই লেখার মূল কথাগুলো তুলে ধরা, মানে কেন এই পরিবর্তনগুলো হচ্ছে, এর পেছনে কারণ কি থাকতে পারে, আর এর প্রভাবটাই বা কি হতে পারে। চলুন তাহলে শুরু করা যাক।
আচ্ছা, তাহলে প্রথমেই ওই সুইস রাষ্ট্রদূতের বৈঠকটা নিয়ে কথা বলি। এটা হয়েছে ৫ই অক্টোবর সকালে। লেখাটাতে যেমন বলা হয়েছে, বৈঠকটা নাকি বেশ আন্তরিক একটা পরিবেশে হয়েছে। রাষ্ট্রদূত প্রথমে আমিরে জামায়াতের স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন। এটা যদিও কূটনীতিক সৌজন্য, তবু বৈঠকের উষ্ণতাটা বোঝায় আর কি।
কিন্তু শুধু কুশল বিনিময় তো ছিল না নিশ্চয়ই। আলোচনায় কি উঠে এলো? বৈঠকটার গুরুত্বটা কোথায় আসলে?
না না, শুধু সৌজন্য না, আলোচনা হয়েছে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে। বিশেষ করে বাংলাদেশ আর সুইজারল্যান্ডের মধ্যে ব্যবসা বাণিজ্য, বিনিয়োগের সম্ভাবনা, আন্তর্জাতিক সম্পর্ক, এইসব। আর একটা ইন্টারেস্টিং বিষয় হল, সুইস রাষ্ট্রদূত নাকি ভবিষ্যতে বাংলাদেশের প্রতি তার দেশের সমর্থন আরও জোরালো করার কথা বলেছেন। বিনিয়োগ বাড়ানোর ব্যাপারেও আশাবাদী। জামায়াতের মতো একটা দলের নেতার সাথে বৈঠকে এমন আলোচনা, এটা কিন্তু কম গুরুত্বপূর্ণ না।
বৈঠকে আর কারা ছিলেন, সেটা থেকেও তো গুরুত্বটা বোঝা যায়, তাই না?
হ্যাঁ, অবশ্যই। রাষ্ট্রদূতের সাথে ছিলেন দূতাবাসের হেড অফ পলিটিক্যাল ইকোনমিক আর কমিউনিকেশন অ্যাফেয়ার্স mister Alberto জিওভানেত্তি। আরও ছিলেন senior political officer mister Khaled Chowdhury. আর জামায়াতের দিক থেকে আমিরের সাথে ছিলেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব মোবারক হোসেন আর আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ড মাহমুদুল হাসান। মানে দুদিকেই বেশ উঁচু পদের কর্মকর্তারা ছিলেন। এতেই বোঝা যায় বৈঠকের গুরুত্বটা। নামগুলো হয়তো সবার মনে থাকবে না, কিন্তু মূল কথা হলো সিনিয়র লেভেলেই আলোচনা হয়েছে।
কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় তো অন্য জায়গায়। এই ব্যাপারটা শুধু সুইজারল্যান্ডেই থেমে নেই। লেখাটাতে যে তথ্যটা দেয়া হয়েছে সেটা শুনে আমি একটু থমকেই গেছি। আগস্ট ২০২৪-এ সরকার পতনের পর থেকে নাকি প্রায় ৩৫টা দেশের রাষ্ট্রদূত আর কূটনীতিকরা জামায়াত নেতাদের সাথে বসেছেন, ফর্মাল বা ইনফর্মাল মিটিং। সংখ্যাটা তো বিশাল।
হ্যাঁ, সংখ্যাটা আসলে বেশ বড়। আর শুধু সংখ্যা নয়, দেশগুলোর তালিকাটাও বেশ ইঙ্গিতপূর্ণ। যেমন ধরুন, শুধু সেপ্টেম্বর মাসে চীন, Russia, France, Australia, UK, Pakistan, Brazil, ফিলিস্তিন, Singapore, Netherlands, Estonia, Poland, Luxembourg, Vatican City, এমনকি ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরাও জামায়াতের বিভিন্ন নেতার সাথে দেখা করেছেন। এর মধ্যে কিন্তু বিশ্বের বড় বড় শক্তিগুলো আছে।
এতগুলো দেশ হঠাৎ জামায়াতের ব্যাপারে এত আগ্রহী হয়ে উঠল কেন? তারা ঠিক কি জানতে চাইছে? তাদের প্রশ্নগুলো থেকে কি বোঝা যায়?
বিশ্লেষণটা যা বলছে, কূটনীতিকদের প্রশ্নগুলো মূলত ফিউচার ওরিয়েন্টেড। মানে তারা জানতে চাইছেন, জামায়াত যদি কখনো সরকার পরিচালনার জায়গায় আসে তাহলে তাদের পলিসি কি হবে। ধরুন, ব্যবসা বাণিজ্য, ব্যাংক, বিমা এগুলো কিভাবে চালাবে, ফরেন রিলেশনস কেমন হবে, ডেমোক্রেসি, ফ্রিডম অফ স্পিচ এগুলো ফিরিয়ে আনার ব্যাপারে তাদের প্ল্যান কি, সরকারে বা সমাজে নারীদের অংশগ্রহণ, অন্যান্য সোশ্যাল পলিসি, এই সব বিষয়ে তাদের সুনির্দিষ্ট পরিকল্পনা কি, এই সব আর কি।
তার মানে দাঁড়াচ্ছে, আন্তর্জাতিক মহল জামায়াতকে এখন আর শুধু একটা রিলিজিয়াস পার্টি হিসেবে দেখছে না, বরং বাংলাদেশের ফিউচার পলিটিক্সে একটা পোটেনশিয়াল প্লেয়ার হিসেবে দেখছে। তাদের পলিসি জানার এই আগ্রহ তো সেই দিকেই ইশারা করে।
একদম, ঠিক এই পয়েন্টেই মূল পরিবর্তনটা। একটা সময় ছিল যখন দেশের মিডিয়া বা পলিটিক্যাল ডিসকাশনে জামায়াত টপিকটা আসা মানেই ছিল ওই মৌলবাদ, যুদ্ধাপরাধ, ১৯৭১ এইসব পুরনো বিতর্ক। কিন্তু এখন আলোচনার ফোকাসটাই ঘুরে গেছে।
কিভাবে ঘুরেছে? মানে এখন কি নিয়ে কথা হচ্ছে?
এখন কথা হচ্ছে, জামায়াত যদি পাওয়ারে আসে তাহলে কি করবে, তাদের ইকোনমিক পলিসি কি, ফরেন পলিসি কি। এই যে আলোচনার সাবজেক্ট ম্যাটারের শিফট, এটাই কিন্তু সবচেয়ে সিগনিফিকেন্ট। আগে যেখানে জামায়াত ইলেকশনে কয়টা সিট পাবে সেটা নিয়েই অনেকে সন্দেহ করত বা সেই আলোচনা হতো, সেখানে এখন তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা আর সেই সম্ভাব্য সরকারের পলিসি নিয়ে টকশোতে বা লেখালেখিতে কথা হচ্ছে।
এই ন্যারেটিভ শিফট নিয়ে তো সমালোচনাও থাকার কথা, তাই না? বিশেষ করে অন্য দলগুলোর দিক থেকে।
হ্যাঁ, সমালোচনাও আছে। যেমন লেখাটাতে বিএনপি ঘরানার একজন ইন্টেলেকচুয়াল রাসেল হিমাদ্রি, তার একটা পর্যবেক্ষণের কথা বলা হয়েছে। তিনি এই ব্যাপারটাকে বলছেন একটা আত্মঘাতী এজেন্ডা। তার যুক্তিটা হল, মিডিয়া বা অ্যানালিস্টরা যখন আলোচনা করছেন জামায়াত ক্ষমতায় এলে কি করবে, তখন আসলে তারা জনগণের মনে এই আইডিয়াটা ঢুকিয়ে দিচ্ছেন যে জামায়াতের ক্ষমতায় আসাটা একটা রিয়েলিস্টিক পসিবিলিটি।
তার মানে তিনি বলতে চাইছেন জামায়াতের শক্তিকে বাড়িয়ে দেখানো হচ্ছে, তার আপত্তির জায়গাটা ঠিক কোথায়?
হ্যাঁ, তার মূল কথাটা হল যে দলটার নির্বাচনে 10টা সিট পাওয়ার নিয়েই আগে অনিশ্চয়তা ছিল, সেই দলকে নিয়ে এখন ক্ষমতায় এলে কি করবে টাইপের ডিসকাশন তাদের গুরুত্ব বাড়িয়ে দিচ্ছে। অনেকটা তাদের ক্ষমতায় আসার পথটাকে স্বাভাবিক করে তুলছে আর কি। তার মতে এটা জামায়াতের জন্য একটা সুবিধাজনক অবস্থা তৈরি করছে, যেটা হয়তো তাদের আসল পলিটিক্যাল স্ট্রেংথের সাথে মেলে না।
বিষয়টা বেশ জটিল। তাহলে এখন প্রশ্ন আসে, কেন এই পরিবর্তনটা ঘটছে? কেন কূটনীতিক আর মিডিয়ার এত আগ্রহ? লেখাটাতে এর কি ব্যাখ্যা দেওয়া হয়েছে?
বিশ্লেষণে কয়েকটা সম্ভাব্য কারণের কথা বলা হয়েছে। প্রথমত, কিছু সার্ভের রেজাল্ট, যেগুলো হয়তো জামায়াতের পপুলারিটি বাড়ার দিকে ইঙ্গিত করছে। দ্বিতীয়ত, আগস্ট 2024-এর পর যে একটা পলিটিক্যাল ভ্যাকিউম বা শিফট এসেছে, সেই সিচুয়েশনটা। তৃতীয়ত, ছাত্র রাজনীতিতে জামায়াতের রিসেন্ট সাকসেসকে একটা বড় ফ্যাক্টর হিসাবে দেখা হচ্ছে।
ছাত্র রাজনীতির সাফল্য মানে কোনটা?
মানে বিশেষ করে DUCSU, Dhaka University Central Student Union, আর JAKSU, Jahangirnagar University Central Student Union ইলেকশনে জামাত সমর্থিত বা ইসলামী ছাত্র শিবিরের ক্যান্ডিডেটদের যে বড় জয়, সেটাকে ইন্টারন্যাশনাল কমিউনিটি, বিশেষ করে ডিপ্লোম্যাটরা বেশ গুরুত্ব দিয়ে দেখছে বলে মনে করা হচ্ছে। এটাকে হয়তো গ্রাসরুট লেভেলে তাদের অর্গানাইজেশনাল পাওয়ারের একটা ইন্ডিকেটর হিসেবে দেখা হচ্ছে। এর সাথে আরেকটা কারণও জোড়া হয়েছে, সেটা হলো বিএনপির প্রতি ভোটারদের একাংশের একটা সম্ভাব্য অনীহা বা ডিসঅ্যাপয়েন্টমেন্ট। কিছু অ্যানালিস্ট ভাবছেন, এই সবগুলো কারণ মিলেই হয়তো ফরেন পাওয়ার বা অবজারভাররা মনে করছেন যে আগামী দিনের রাজনীতিতে জামায়াতের রোল আরও ইম্পর্টেন্ট হতে পারে, এমনকি পাওয়ারে আসার সম্ভাবনাও তৈরি হতে পারে।
জিওপলিটিক্যাল সিচুয়েশনও কি এখানে কোনো রোল প্লে করছে?
অবশ্যই। এশিয়াতে, বিশেষ করে সাউথ এশিয়ায় বাংলাদেশের জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স তো আর অস্বীকার করার উপায় নেই। এই জিওপলিটিক্যাল গেমে জামায়াতের প্রাসঙ্গিকতাও আগের চেয়ে বেড়েছে বলে মনে করা হচ্ছে। আরেকটা বিষয় হল ইমেজ চেঞ্জ। আগের সরকারগুলো যেভাবে জামায়াতকে উগ্র বা ভয়ঙ্কর হিসেবে দেখানোর চেষ্টা করেছে, সেই ইমেজ থেকে বেরিয়ে এসে জামায়াত এখন নিজেদের একটা মানবিক, সুশৃঙ্খল, ডেমোক্র্যাটিক পলিটিক্যাল ফোর্স হিসেবে প্রেজেন্ট করার চেষ্টা করছে। এই পরিবর্তিত ইমেজও হয়তো ইন্টারন্যাশনাল কমিউনিটিকে তাদের সাথে বসতে এনকারেজ করছে।
আর বড় শক্তিগুলো, ধরুন আমেরিকা বা চীন, তাদের আগ্রহ কেমন?
হ্যাঁ, লেখাটাতে এ পয়েন্টটাও আছে। বলা হচ্ছে যে আমেরিকা আর চীন দুই দেশই জামায়াতের সাথে সম্পর্ক তৈরি বা যোগাযোগ রাখার ব্যাপারে আগের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। মানে গ্লোবাল সিচুয়েশন যেভাবে পাল্টাচ্ছে, রিজনাল পাওয়ার ব্যালেন্সে নিজেদের জায়গা ঠিক রাখতে বড় দেশগুলো হয়তো সব পক্ষের সাথেই যোগাযোগ রাখতে চাইছে। এটাও জামায়াতের ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেন্স বাড়ার একটা লক্ষণ হতে পারে।
এমনই জামায়াতের যে স্টুডেন্ট উইং, ইসলামী ছাত্র শিবির, তারাও কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের দিক থেকে পিছিয়ে নেই। শোনা যাচ্ছে মালয়েশিয়া, মিডল ইস্টের দেশগুলো ছাড়াও অন্য দেশের ডিপ্লোম্যাটদের সাথেও শিবির নেতারা যোগাযোগ রাখছেন বা দেখা করছেন। এটাও তাদের ওভারঅল অ্যাক্টিভিটির একটা অংশ।
আচ্ছা, একদিকে জামায়াতের প্রতি এই ইন্টারন্যাশনাল অ্যাটেনশন বাড়ছে, পলিটিক্যাল ডিসকাশনের সেন্টারে তারা চলে আসছে। অন্যদিকে দেশের অন্যতম প্রধান দল যে বিএনপি, তাদের জন্য সিচুয়েশনটা কেমন দাঁড়াচ্ছে? এটা কি তাদের জন্য নতুন কোনো চ্যালেঞ্জ তৈরি করছে?
হ্যাঁ, নিঃসন্দেহে এটা বিএনপির জন্য একটা বড় চ্যালেঞ্জ। ওই যে মাহমুদ হাসান নামে একজনের লেখার কথা বলছিলাম, সেখানে বলা হচ্ছে জামায়াতের এই আলোচনায় উঠে আসাটা বিএনপির একটা অংশের মধ্যে নাকি বেশ হতাশা তৈরি করেছে। মাঠ পর্যায়ে সাধারণ মানুষের একটা বড় অংশ নাকি এখন বিএনপিকে আগের মতো চাইছে না বা ভোট দিতে অতটা আগ্রহী না, যদিও এই অনীহাটা হয়তো তারা সরাসরি বলছে না।
এবং ধারণা করা হচ্ছে যে এই ভোটগুলো হয়তো জামায়াতের দিকে চলে যেতে পারে।
হ্যাঁ, সেরকম একটা ইঙ্গিতের কথাই বলা হয়েছে। মানে সময়ের সাথে সাথে যদি দ্বিধাটা কেটে যায়, তাহলে জামাতের ভোট শেয়ার বাড়তে পারে, এমন একটা ধারণা তৈরি হচ্ছে। কিন্তু বিএনপির মূল সমস্যা হিসেবে যেটা চিহ্নিত করা হচ্ছে, সেটা হলো জনগণের সামনে কোনো স্ট্রং, অ্যাট্রাকটিভ নতুন ন্যারেটিভ বা মেসেজ তারা দিতে পারছে না।
যেমনটা আওয়ামী লীগ একসময় উন্নয়নের স্লোগানটাকে খুব জোরে সোরে তুলেছিল, যদিও পরে করাপশনের অভিযোগে সেটা বেশ দুর্বল হয়ে যায়। বিএনপি সেরকম কিছু নেই বললেই চলে।
ঠিকটাই। বিশ্লেষণটাতে এটাই বলা হচ্ছে যে বিএনপির কাছে এখন এমন কোনো পাওয়ারফুল মেসেজ নেই যা সাধারণ মানুষকে ইন্সপায়ার করে ভোট কেন্দ্রে টানবে বা তাদের দিকে আকৃষ্ট করবে। শুধু পুরনো কিছু অভিযোগের রিপিটেশন, যেমন জামায়াতকে যুদ্ধাপরাধী বা পাকিস্তানপন্থী বলার চেষ্টা, এই ধরনের নেগেটিভ ক্যাম্পেইন দিয়ে লং টার্মে পলিটিক্যাল লাভ করাটা কঠিন হবে। জনগণের ট্রাস্ট জেতার জন্য তাদের নিজেদের একটা পজিটিভ, ক্রেডিবল ন্যারেটিভ বা প্রোগ্রাম তৈরি করা দরকার।
তাহলে এই অবস্থায় বিএনপির কি করা উচিত? সেই লেখাটিতে কোনো পরামর্শ দেওয়া হয়েছে? মাহমুদ হাসানের পর্যবেক্ষণটা কি?
পরামর্শটা বেশ সোজাসাপটা। বিএনপির লিডারশিপকে শুধু নিজেদের কর্মী সমর্থকদের গণ্ডিতে আটকে না থেকে সাধারণ মানুষের কাছে যেতে হবে। তাদের কথা শুনতে হবে, তাদের নিড বা আশা আকাঙ্ক্ষা বুঝতে হবে। শুধু মিটিং মিছিলে লোক দেখে খুশি হলে চলবে না। মানুষের মন জয় করার মতো রিয়েলিস্টিক, পজিটিভ প্রোগ্রাম আর মেসেজ নিয়ে আসতে হবে। না হলে ফিউচারে আরও টাফ সিচুয়েশনের মুখোমুখি হতে পারে, এমন একটা ওয়ার্নিংও দেওয়া হয়েছে।
বোঝা যাচ্ছে বাংলাদেশের পলিটিক্সে একটা বড় ধরনের পরিবর্তনের হাওয়া বইছে, বা অন্তত সেই সম্ভাবনা নিয়ে বেশ জোরে সোরে আলোচনা হচ্ছে। জামায়াতে ইসলামের প্রতি ইন্টারন্যাশনাল কমিউনিটির অ্যাটেনশন বৃদ্ধি, দেশের ভেতরে পলিটিক্যাল ডিসকাশনের সেন্টারে তাদের এই উঠে আসা, এর পেছনে জিও পলিটিক্যাল বা ডোমেস্টিক কারণগুলো, আর এর ফলে বিএনপির মতো একটা এস্টাবলিশ দলের সামনে যে নতুন চ্যালেঞ্জ তৈরি হচ্ছে, এগুলোই আজকের আলোচনার মূল পয়েন্ট ছিল।
একদম। আমরা দেখলাম কিভাবে একের পর এক ডিপ্লোম্যাটিক মিটিং, মিডিয়া ডিসকাশনের টপিক চেঞ্জ, বিভিন্ন সার্ভে বা অবজারভেশন, স্টুডেন্ট পলিটিক্সের সাকসেস, আবার মেইন পলিটিক্যাল পার্টিগুলোর স্ট্র্যাটেজিক পজিশন, সবকিছু মিলিয়ে একটা বেশ কমপ্লিকেটেড মাল্টি ডাইমেনশনাল সিচুয়েশন তৈরি হয়েছে। জামায়াতকে ঘিরে যে এক ধরনের পলিটিক্যাল ট্যাবু ছিল, সেটা যেন কিছুটা হলেও ভাঙছে, অন্তত ইন্টারন্যাশনাল অবজারভারদের কাছে তো বটেই।
পরিস্থিতিটা আসলেই বহুমাত্রিক, আর এর ফিউচার ডিরেকশনটা এখনও বেশ আনসার্টেন। আজকের আলোচনা থেকে আমার মনে একটা বেসিক প্রশ্ন আসছে। এই যে একটা চেঞ্জড পলিটিক্যাল রিয়ালিটি তৈরি হচ্ছে, যেখানে পুরনো অভিযোগ বা ন্যারেটিভগুলো হয়তো আগের মতো ইফেক্টিভ থাকছে না, সেখানে আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে কোন ধরনের মেসেজ, কোন আইডিয়া বা কোন লিডারশিপ জনগণের কাছে সবচেয়ে বেশি অ্যাপিল করতে পারবে?
আর এর সাথেই যুক্ত আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, জামায়াত ইসলামীর প্রতি এই যে আন্তর্জাতিক মনোযোগ, এটা কি কেবলই একটা টেম্পোরারি জিওপলিটিক্যাল ট্যাকটিক্স, নাকি এটা আসলেই বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্সের ফিউচার ডিরেকশন ঠিক করার ক্ষেত্রে একটা লং টার্ম এবং সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট ফেলবে? এই প্রশ্নগুলোর উত্তরই হয়তো ঠিক করে দেবে আগামী দিনের বাংলাদেশের রাজনৈতিক চালচিত্রটা কেমন হবে।
নিঃসন্দেহে এই প্রশ্নগুলো ভবিষ্যতের জন্য তোলা থাকল। আজকের মতো আমাদের গহন আলোচনা এখানেই শেষ করছি।